Hello friends, welcome to our channel. আজ আমরা Demonstrative Pronoun নিয়ে আলোচনা করছি। Demonstrative Pronoun বাংলায় কি বলে? নির্দেশক সর্বনাম। নির্দেশক সর্বনাম কি? যার মাধ্যমে আমরা কোনো ব্যক্তি, বস্তু বা কোনো জিনিসকে ইঙ্গিত করি তাকে Demonstrative Pronoun বলে। চলো দেখে নেওয়া যাক। যেমন ধরো this, that, these, those. ভালো করে খেয়াল করবে প্রত্যেকটা সর্বনাম এবং সেগুলো কোন কোন ক্ষেত্রে ইউজ হয়। দিস বলতে কি বোঝায়? এটা। দ্যাট বলতে কি বোঝায়? ওটা। প্রত্যেকটা ব্যবহারে কিন্তু ডিফারেন্স আছে, ভালো করে খেয়াল করবে। দিস হলো এগুলো, দোজ হলো ওগুলি। ভালো করে খেয়াল করবে, দিস বলতে বোঝাচ্ছে কি এটা, এটা মানে একটি, সুতরাং এটা সবসময় সিঙ্গুলার বোঝাবে। এবং যখন আমরা কোনো কিছু বলি, ধরো this is this is my pen, আমরা কি বলি? এই হয় আমার পেন। তাহলে সেটা আমার সামনেই আছে, সুতরাং এটা সবসময় কাছে বোঝাবে, কোনো কিছু কাছে আছে, বোঝা গেল? আরেকটা দেখো that, that মানে ওটা, ওটা দূরে বোঝাচ্ছে। দেখো কোথাও আমরা দেখি না ওটা রয়েছে, সেক্ষেত্রে একটা উদাহরণ দেখো, that is my school. কি বললাম? ওটা হয় আমার স্কুল। সুতরাং এটা দূরের কোনো কিছু বোঝাচ্ছে এবং সেটা সিঙ্গুলার, বোঝা গেল? ভালো করে খেয়াল করবে, প্রত্যেকটা ব্যবহার কিন্তু আলাদা। এটা কি? This, this মানে এগুলি, শুনেই বোঝাচ্ছে যে এখানে একের বেশি রয়েছে, সুতরাং এটা হচ্ছে প্লুরাল, বহু বচনের ক্ষেত্রে ইউজ হবে, আর সেটা কাছের জিনিস বোঝাবে। যেমন ধরো These are my friends, এগুলো হলো আমার বন্ধু বা ইয়ে বন্ধুরা, ঠিক আছে? তাহলে এটা প্লুরাল, ফ্রেন্ডস আর হলো, বোঝা গেল? আর এটা কি? দোজ, দোজটা হলো ওগুলি। ভালো করে খেয়াল করো, ওগুলি বলতে একে বেশি বোঝাচ্ছে, সুতরাং এটা প্লুরাল হবে, বহুবচন হবে, এবং সেটা দূরের জিনিসকে বোঝাচ্ছে। ধরো একটা উদাহরণ লিখলে, those are my books, ওগুলি হয় আমার বই। ভালো করে খেয়াল করো, এক্ষেত্রে একে বেশি বই বোঝাচ্ছে, তার জন্য আর বসলো, প্লুরাল। বোঝা গেল? তোমরা এটা ভালো করে খেয়াল করবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদাভাবে ব্যবহার আছে এবং সেটা সিঙ্গুলার প্লুরাল অনুযায়ী বসবে, ঠিক আছে?